নমস্কার, hello viewers, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। আমাদের টপিক হচ্ছে ভেরিকোসিল এবং হাইড্রোসিল। ভেরিকোসিল এবং হাইড্রোসিল ব্যাপারটা আসলে জিনিসটা কি? ভেরিকোসিল হচ্ছে অণ্ডকোষের শিরাগুলি অত্যধিক আকারে ফুলে যাওয়া এবং দীর্ঘদিন ধরে এই সমস্যা যদি চলতে থাকে পরবর্তী সময়ে বন্ধ্যাত্বর সৃষ্টি হয়। সংক্ষেপে বলতে গেলে ভেরিকোজ হলো শিরার মতো, কিন্তু এটি প্রত্যক্ষভাবে অণ্ডকোষকে প্রভাবিত করে এবং টেস্টিসের কার্যক্ষমতা প্রশমিত করে। হাইড্রোসিল হলো এমন এক অবস্থা, শিশুর জন্মের পর শিশুর টেস্টিস বা অণ্ডকোষের চারপাশে তরল লিকুইড জমে যায় এবং এর ফলে এটি ফুলে ওঠে এবং অনেক সময় এটা যন্ত্রণাদায়কও হয়। বিশেষ করে শিশু এবং কম বয়সী ছেলেদের ক্ষেত্রে এটা বেশি দেখতে পাই। হাইড্রোসিল যদি আপনি দীর্ঘদিন ধরে এটাকে রেখে দেন তাহলে পরবর্তী সময়ে এটি তরল এত জমতে থাকে যে পরবর্তী সময়ে এটা তরমুজের আকারেও বড় হয়ে যায়। হাইড্রোসিল তরুণ এবং বাচ্চাদের ছাড়াও প্রাপ্তবয়স্ক এবং মধ্যবয়স্ক মানুষের মধ্যেও দেখা যায়। কোনো কারণে চোট আঘাত থেকে এটি আসতে পারে। আমরা ভেরিকোসিল এবং হাইড্রোসিলকে ঠিক করার জন্য কিছু খারাপ অভ্যাস আছে যা মানুষের, যা আমরা করে থাকি, সেটা আমাদের ত্যাগ করতে হবে এবং এর পরবর্তী সময়ে আমরা কিছু যোগাভ্যাস দেখাবো যা ভেরিকোসিল এবং হাইড্রোসিলের জন্য খুবই উপযোগী। প্রথমত যে কাজ তোমাদেরকে অ্যাভয়েড করতে হবে, আমাদেরকে ধূম্রপান অর্থাৎ সিগারেট খাওয়া আমাদেরকে ছাড়তে হবে, কারণ সিগারেট বা স্মোকিংয়ের সময় আমাদের অক্সিডেটিভ ড্যামেজ হয়, যার ফলে ভেরিকোসিলের শিরা প্রভূত ক্ষতি সাধন হয়, যা আপনার ভেরিকোসিল এবং হাইড্রোসিলের জন্য খুবই ক্ষতিকারক। এবং 2 নম্বরে বলতে পারলে বলা হয় যে আপনাকে মাদক জাতীয় দ্রব্য ত্যাগ করার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যালকোহল অর্থাৎ মদ খাওয়া বা ড্রিঙ্কিং ছাড়তে হবে। 3 নম্বর ক্ষেত্রে আপনাকে যারা মোটা আছে তাদের মোটাপার জন্য সবসময় পেলভিক ফ্লোরে সবসময় প্রেসার তৈরি হয়ে থাকে। তো যাদের হাইড্রোসিল বা ভেরিকোসিল আছে তাদের যে মোটাপা আছে মোটাপাকে কন্ট্রোল করতে হবে, তার ফলে এটা আমাদের হাইড্রোসিল বা ভেরিকোসিলের জন্য সুবিধা হবে বা ঠিক হতে উপযোগী হবে। এছাড়াও 4 নম্বর পয়েন্টে বলতে হবে, আপনি যদি ওয়ার্কআউট করেন বা আপনি হেভি ওয়ার্ক কিছু করেন, তো আপনাকে হেভি ওয়ার্ক অর্থাৎ ভারী কিছু তোলা বা ভারী ওজন ওঠানো আপনাকে বন্ধ করতে হবে, কারণ পেলভিক ফ্লোরে এর ফলে প্রচুর প্রেসার পড়ে, যার ফলে আপনার ভেরিকোসিল বা হাইড্রোসিল ঠিক হওয়ার ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি হবে। ভেরিকোসিল বা হাইড্রোসিল ঠিক করার জন্য যে যোগাভ্যাস শুরু করব তার প্রথম যে আসন তাকে বলা হয় গোমুখ আসন। চলো শুরু করছি। আমাদেরকে হোল্ড করে রাখতে হবে এটা।
এবং আমাদেরকে পা চেঞ্জ করতে হবে। আমরা 30 সেকেন্ড হোল্ড করে রাখবো, দেন আমরা রিলিজ করবো আস্তে আস্তে। আমরা 2 নম্বর যে এক্সারসাইজ করব সেটি হলো সেতু বন্ধাসন। তো চলো শুরু করি। আমাদেরকে এরকম চিত হয়ে শুয়ে পড়তে হবে এবং আমাদেরকে পায়ের ঠিক নিচে এইরকম ধরতে হবে, ধরে নিতে হবে এবং আস্তে করে আমাদের কোমর তুলতে হবে।
দেখবে এখানে তোমার ঠিক এই পেলভিক ফোরের জায়গায় খুব আপনার প্রেশার পড়ছে বা একটা টানের সৃষ্টি হচ্ছে। সেতু বন্ধন বা ব্রিজ পোজ আপনার ভেরিকোসিল বা হাইড্রোসিলের জন্য খুবই উপকারী। আপনি যখনই করবেন কম করে 30 সেকেন্ড, নাহলে আপনি 1 মিনিট এটা ধরে রাখবেন এবং আস্তে আস্তে আপনি রিলিজ করবেন।
আমরা যে পরবর্তী যোগ অভ্যাস করব সেটা হচ্ছে মুদিত শিশু আসন বা বলাকাসন। আমরা বলাকাসন করে দেখাবো। আমরা এরকম জাস্ট উপর দিকে ফেস করে শুয়ে পড়লাম এবং আমাদের যে পা আছে জাস্ট উপরের দিকে এরকম উঠবে এবং দুটো হাত এইখান থেকে প্রেসার দিয়ে আমাদেরকে ধরে রাখতে হবে। তোমরা দেখতে পাবে আমাদের টেস্টিস বা আমাদের যে পেলভিক ফোর আছে তো তার উপরে প্রেসার ক্রিয়েট হচ্ছে। এইরকম করে আমাদেরকে প্রেসারের সঙ্গে ধরে রাখতে হবে। আমরা যে কোনো শরীরচর্চা করব যখন, তখন আমরা একটা টাইমিং সেট করে নেব, হয় 30 সেকেন্ড বা 1 মিনিট। যারা প্রথম প্রথম করবে তারা 30 সেকেন্ড হোল্ড করে রাখার চেষ্টা করবে এবং যাদের অভ্যাস অনেক দিন হয়ে গেছে তারা 1 মিনিট এটাকে ধরে রাখার চেষ্টা করবে। দেখবে একটা স্ট্রেচ তৈরি হচ্ছে তোমার।
এবং যখনই করবে কমফোর্টেবলভাবে করবে, এক্সট্রা এফার্ট দিতে যাবে না। কোথাও অসুবিধা হলে ছেড়ে দেবে, কিছুক্ষণ হোল্ড করে রাখলে এবং আস্তে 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 রিলিজ করবে।
আমরা পরবর্তী যে অভ্যাস করব, যোগা অভ্যাস, তা হলো বদ্ধ কোণাসন। তো সামনের দিকে আমাদের এইরকম থাকবে, কমফোর্টেবলি বসবে এবং এরপর আমাদেরকে পা এইরকম করে আমাদেরকে আনতে হবে, একটা পা, এবং দ্বিতীয় পাও ঠিক আমাদের এইরকম, ঠিক আমরা যেরকম বাটারফ্লাই করি সেই রকম। এরপর আমাদেরকে কোমর সোজা করতে হবে এবং আস্তে আস্তে যত কোমর সোজা হবে তখন এই দুটো পরপর নিচের দিকে আসতে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এইরকম প্রেসার দিয়ে ধরে রাখতে হবে আমাদেরকে। দেখবে তোমার টেস্টিস বা পেলভিক ফ্লোরে একটা খিচাপ বা প্রেসারের তৈরি হচ্ছে, এইটা আমাদেরকে ধরে রাখতে হবে। এক্ষেত্রেও প্রথমে যারা অভ্যাস করবে তারা 30 সেকেন্ড এটা ধরে রাখার চেষ্টা করবে এবং যাদের অভ্যাস দীর্ঘদিন হয়ে গেছে তারা এটা 1 মিনিটও ধরে রাখতে পারো। আর এটা করার সময় সবসময় সিদ্ধাটা সোজা রাখার চেষ্টা করবে, তাহলে প্রেসার বা খিচাপ ভালো পড়বে। এরপর আমরা আস্তে আস্তে রিলিজ করব। আমরা হাইড্রোসিল আর ভেরিকোসিল ঠিক করার জন্য একটা এক্সারসাইজ করে দেখাচ্ছি, এটা তোমরা এডিশনাল হিসাবেই ধরতে পারো। চলো করে দেখাচ্ছি। দেখো আমাদেরকে এইরকম পোস্চারে করতে হবে, কোমর উঠাতে হবে এবং আমরা 10 টাইম করব।
10 টাইম এটাও করবো আমরা। বজ্রাসনে বসলাম, কোমরে হাত দিলাম। 1 2 3 4 5 6 7 8। আজকে আমরা ভেরিকোসিল এবং হাইড্রোসিলের যে সমস্যা তা দূর করার জন্য কিছু যোগাভ্যাস এবং এক্সারসাইজ করে দেখালাম। এছাড়াও কিছু আমাদেরকে অভ্যাস যা আছে আমাদের খারাপ অভ্যাস, যেমন স্মোকিং করা বা অ্যালকোহল, এইসব আমরা, বা যারা অতিরিক্ত মোটা আছে তাদেরকে মোটাপাকে কন্ট্রোল করতে হবে। এইসব যে আমরা আপনাদের কাছে তুলে ধরলাম ভেরিকোসিল বা হাইড্রোসিল ঠিক হবার জন্য, আপনারা যদি এটা করতে পারেন তাহলে ঠিক হবার জন্য অনেকটা উপকার আপনারা পাবেন। কিন্তু আপনি যদি প্রথম অবস্থা যদি ধরা পড়ে বা এইরকম থাকে তাহলে আপনি যোগাভ্যাস বা আপনি এক্সারসাইজের মাধ্যমে এটা আপনি ঠিক করতে পারেন। কিন্তু যখনই এটা বড় আকার হয়ে যাবে খুব, তখন আপনি আপনার ডক্টরের সাথে কনসাল্ট করবেন। তো আজকে আমার যে হাইড্রোসিল এবং ভেরিকোসিল সিলের উপরে যে আমার আজকে ভিডিও ছিল তা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আমার পাশে থাকবে। আবারও একবার সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নমস্কার।